নাভির উপর দুইটা মরিচ রাখুন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যে আপনি অবাক হয়ে যাবেন, পুরো চমকে উঠবেন। এতদিন পর্যন্ত এটা কেন দেখেননি এবং জানেননি সেজন্য আফসোস করবেন। আপনার জীবন পরিবর্তন করে দেবে। শুধু আপনি না, আপনি সহ আপনার পুরো পরিবার, আত্মীয় স্বজন সবার জীবন পরিবর্তন হয়ে যাবে। যে দেখবে সে চমকে উঠবে, দেখা মাত্রই ট্রাই করতে বাধ্য হবে। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। আমি ভিডিওর মধ্যে A to Z প্রমাণ সহ দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি দুইটা মরিচ নিয়ে নিয়েছি। এখানে আমি শুকনো মরিচটা ব্যবহার করেছি। অবশ্যই এখানে শুকনো মরিচটাই ব্যবহার করতে হবে। তবে এখানে যে মরিচটা আপনি ব্যবহার করবেন, এটা ব্যবহার করার আগে কিন্তু ধুয়ে নেওয়া যাবে না, মানে পানি অবস্থায় কিন্তু ব্যবহার করা যাবে না। আপনি শুধুমাত্র ফ্রেশ দেখে দুইটা মরিচ নিয়ে নেবেন। তারপরে মরিচটা আপনি যে কোনো সুতি কাপড় অথবা টিস্যু দিয়ে মুছে নেবেন। তারপরে এই মরিচটা আপনি নাভির উপরে রাখবেন। আপনি পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন এটার কার্যকারিতা দেখে। দেখতেই পাচ্ছেন আমি নাভির কাছে চলে এসেছি। এখন যেটা করতে হবে, মরিচটা রাখার আগে 2 থেকে 3 ফোঁটার মতো সরিষার তেল নাভির উপর দিয়ে দিতে হবে। বেশি না, 2 থেকে 3 ফোঁটার মতো তেল দিলেই কিন্তু যথেষ্ট। দেখুন আমি হালকা একটু তেল দিয়ে দিয়েছি। তারপরে এই তেলের উপরে এই যে দুটো মরিচ রেখেছিলাম, এই মরিচ দুটাই দিয়ে দেব। আপনি যখনই দেখবেন তখনই চমকে উঠবেন। এতদিন পর্যন্ত এটা কেন দেখেননি এবং জানেননি সেজন্য আফসোস করবেন। তো দেখতেই পাচ্ছেন তেলের উপরে মরিচটা দিয়ে আমি নাভির উপরে আলতো আলতো করে মিশিয়ে দিচ্ছি। ঠিক আমার হাতের দিকে লক্ষ্য করে আপনাদের বুঝে নিতে হবে আমি কীভাবে দিচ্ছি। এভাবে আপনি একটু ঘষা দিয়ে দেবেন। যখন দেখবেন তেলটা আর মরিচটা দুইটা একদম মিশে গিয়েছে, পুরো তেল মরিচের গায়ে লেগে গিয়েছে, তখন আপনি আরও 1 থেকে 1.5 মিনিটের মতো ঘষে দিবেন। ঠিক মরিচটা ধরে এভাবে তেল সহ পুরো নাভির আশেপাশে ঘষে দিতে হবে। বেশি না, 1 থেকে 2 মিনিট ঘষবেন, কিছু সময় থেমে আবারও 1 থেকে 1.5 মিনিটের মতো ঘষে নেবেন। তারপরে যে জিনিসটা আপনি দেখতে পাবেন এবং জানতে পারবেন, এটার জন্য আপনি মোটেও প্রস্তুত ছিলেন না। তো দেখুন আমি 1.5 মিনিটের মতো মরিচটার তেলটা ঘষে নিয়েছি। এখন যেটা করতে হবে, এই মরিচ দুইটা নিয়ে আপনি চুলায় একটু ভেজে নেবেন, অথবা যে কোনো মোম অথবা কাঠি জ্বালিয়ে এটার উপরে সুন্দর করে এভাবে ভেজে নেবেন। এতে করে কি হবে আপনারা জানলে অবাক হয়ে যাবেন। অনেকে মনে প্রশ্ন হতে পারে এটা করলে কি এমন ঘটতে পারে। আমি বলে দিচ্ছি, ছোট থেকে বড় সবারই কিন্তু এই সমস্যা হয়ে থাকে। সেটা হচ্ছে বদহজম, বদনজর, পেট ব্যথা, পেট জ্বালা, পেটে গ্যাস। এই সমস্যা হলে আপনাকে কিছুই করতে হবে না, শুধুমাত্র পেটের উপর এরকম সরিষার তেল আর মরিচটা দিয়ে এই মরিচটা আপনি একটু চুলায় নিয়ে ভেজে নেবেন অথবা পুড়িয়ে নেবেন। ওই মুহূর্তে আপনার পেটে যত রকম সমস্যা থাকুক না কেন সব কিছু চিরতরে দূর হয়ে যাবে, 100% গ্যারান্টি। এটা কিন্তু প্রাচীনকালে একটা টোটকা। অনেক আগে কিন্তু নানি দাদিরা এই কাজটাই করে থাকতেন যদি বদহজম এবং বদনজরে কোনো সমস্যা হয়ে থাকে। আশা করি ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।